শালার অনেক ধরে ব্যবসা করি না, কি যে করি। ওই যে একটা মক্কেল হইতাছে।
এসে রে, দুইটা টিয়া শর্ট আছে, দুইটা টিয়া হলে একটা সিগারেট খাইতে পারতাম।
এবার আমার হাতে কি- হাতে এগুলো কি দেখি দেখি।
আপনি কি দেখবেন?
আরে শালা, এটা তো হোয়াইট গোল্ড। ভাই এগুলো কি করবেন?
কি করবো মানে, মিয়া দেখতেছে না দুইটা টিয়া লাগে একটা বিড়ি খাইতে পারতাছি না।
তাই ভাই দুটো পয়েন্ট বেচে দিবেন?
আর দুই টিয়া কয়েন লাগে কি আপনি আমার দশ টিয়া দিবেন?
আর ভাই দশ টাকা দেবো না, আপনার এলো এলো দুশো টাকা দিলাম। এরকম কয়েন যদি আরো পান দশ বিশটা আমার দিবেন, ঠিক আছে? এরকম কয়েন পাইলে আমার আরো দশটা দিবেন, দশ বিশটা যা পারেন দিবেন, ঠিক আছে?
আরে শালা, দুই টিয়া দামে চারটা কয়েন পাইয়া দুইশো টাকা পাইছি। যাক, আরো কটা কয়েন জোগাড় করি, ভালোই তো দাম হইলো। দুইশো টাকা পাইলাম।
এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এটা কি করলেন
কি ভাই?
আপনি? দুইটা কয়েন কত বেচলেন?
দুইশো টাকা।
দুইটা কয়েন দুশো টাকা বেচলেন?
হ্যাঁ।
আপনি জানেন ওই কয়েনটির মূল্য কি?
না তো।
এই দুইটা আমাকে সারে না হলেও দুই লাখ টাকা বেচবো, জানেন?
কি কন?
হ্যাঁ, আমি স্যারের অ্যাসিস্ট্যান্ট। আমি আপনাকে কই, আপনার যদি নেক্সট যদি কোনো কয়েন পান বা যদি কয়েন নাও পান, ঠিক আছে, আমার কাছে কয়েন আছে, আমি আপনাদের কয়েন কম দামে দিমু, ঠিক আছে?
হুম,
আর স্যারের কাছে আপনার বেশি দামে বেচবেন। যেই টাকা দিয়ে আমার কাছে কিনবেন ওই টাকা বাদ দিয়া বাকি যে টাকা লাভ হইবো সেই টাকা আমরা দুজনে ফিফটি ফিফটি ভাগ করে নিব, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি তাহলে এক ডিল কিন্তু এটা আমার কাছে বেচবেন, ঠিক আছে?
হ্যাঁ, ডিল। হুম।
স্যার
আরে বেড়া, পরকে কি হইছে?
ভালো তো ট্যাঙ্কি দিয়েছেন, মুরগিটা তো ভালো মুরগি বানিয়ে আইছেন।
তাই নাকি?
হ্যাঁ, ও তো গেছে মা, ও তো ই করতে গেছে, টাকা আনতে গেছে। যদি টাকা নাও পায় তাহলে মনে করেন যে আমার কাছে টাকা আছে, এটা আমরা বেচে দিব, ওর কাছে দিয়ে দিব, বেশি টাকা লমু, লই আমরা দুইজনে স্যার পগার পার।
তুই খেলে ওর ভালো করে টোপটা পরা।
স্যার আমি সবকিছু করে রাখবো স্যার, কিন্তু আমার কমিশনটা যদি স্যার রেডি থাকে।
তুই তো ওটা চিন্তা করিস না।
তাহলে স্যার আমি গেলাম।
তা
কয়েন যে কই পাই, মাথায়ও কাজ করতেছে না, কই যে পাই টাকা, কয়েন যে কই পাই। অ্যাসিস্ট্যান্ট ভাই না কইছিল আর কাছে কয়টা কয়েন আছে, দেই ওই বাইরে পাই কিনা কয়েন। ওই যে ভাই না, হ্যাঁ তো দরকার, হ্যাঁ। আরে ভাই, আমি তো আপনার এই খোঁজ আছি, আপনার কাছে না কয়টা কয়েন আছিল?
কয়েন তো ভাই আছে, এখন আপনি কিভাবে কি নিবেন সেটা বলেন।
আপনি কন না কেমনে?
এখন স্যারে যদি পার পিস কয়েন যদি এক লাখ টাকা করে বেচে, তাহলে আপনি স্যারের থেকে সত্তর হাজার টাকা করে বেচবেন।
হ্যাঁ, হুম,
কিন্তু আমার থেকে যদি কয়েন নেন তাহলে পার পিস পঞ্চাশ হাজার টাকা করে টাকা লাগবে, দিতে পারবেন?
হুম, হ ভাই দিতার মু।
দিতে পারবেন?
হ্যাঁ দিতার মু।
তাহলে কালকে ঠিক এই টাইমে এইখানে এসে পড়বেন, আপনি পয়সা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
টাকা পয়সা লগে লইবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ডিল, ওকে ভাই।
তাহলে ভাই আমি টেয়ার ব্যবস্থা করি। আচ্ছা জায়গা।
স্যার
আচ্ছা ভাই ঠিক আছে স্যার, কাম তো স্যার হয়ে গেছে,
সাব্বাস বেটা,
তাহলে কালকে।
ঠিক আছে।
ওকে।
আজকে আর টাকা পামু, বড় লোক হইয়া যামু গা। উফ কি মজা যে লাগতেছে। ভাই আমি আইছি,
আইসান খুশি হয়েছি ভাই,
এই যে আপনার টাকা, দেখছেন কত টাকা?
টাকা দেখছি ভাই। এখন টাকার কথা সব ঠিক আছে তাই না?
সব ঠিক আছে, লাগলে গণ্য লন।
দেন গন্ত হইব না, আপনাদের বিশ্বাস আছে, আপনি অনেক ভালো মানুষ, আপনাদের বিশ্বাস আছে। শুনেন, যেই ই দিছি ঠিক আছে, স্যারে কইবেন যে সত্তরের নিচে হইব না, ঠিক আছে?
হুম
সর্বনিম্ন সত্তর লাগবো। এই দেখেন আপনারে, আপনি দিয়েছেন আমার কত? পাঁচ লাখ।
পাঁচ লাখ।
আপনার বিনিময়ে আমি দুই লাখ টাকা বেশি দিলাম, ঠিক আছে? আপনার আমার বেশি টাকা দিতে হইব না, যান এই লন সব টাকা,
উহ আজকে বড় লোক হইয়া যামু গা, আজকে বড় লোক হইয়া যামু,
ঠিক আছে? ওকে।
আহ, কাম হয়ে গেছে আজকে। স্যার স্যার তাড়াতাড়ি এদিকে আসুন স্যার, স্যার
কাম হইছে বেটা, জলদি নাম।
কাম হয়েছে স্যার, এই যে স্যার সব টাকা ধরেন স্যার। স্যার চলেন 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 স্যার চলেন, কাম হয়ে গেছে স্যার।
আজকে বড় লোক হইয়া যামু গা। কতগুলা কয়েন, খালি টাকাই টাকা, টাকাই টাকা, খালি টাকাই টাকা। কত টাকা রে, কত টাকা।
সাকিব, এই দেখ, টাকা দিয়া কিনা আমি তাহলে বড় লোক হইয়া যাবো গা। সব খালি টাকাই টাকা।
আরে ভাই, আমি আরো দুই মাস আগে
এ গোল্ড কয়েন কই এক লোকে আমার বেচা গেছে প্রতারক।
কি কা?
এখন আমি এগুলা বেচার লেগে লোকে পাইতাছি না।
হ্যাঁ হ্যাঁ কি কাজ, আমি তো সর্বশান্ত হয়ে গেলাম গা।